প্রথমেই এই চলমান আন্দোলনে পুলিশ, ছাত্র জনতা যারা আত্মহত্যা দিয়েছে, যাদের জীবন গেছে, তাদের রুহের মাগফিরাত কামনা করি। মহান রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতবাসী করুক। আমি আপনাদেরকে একটা বিষয় জানাতে চাই, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে পুলিশের কিছু দাবি দেওয়ার কারণে আমাদের যে কার্যক্রম বন্ধ হয়েছিল, সেনাবাহিনী এবং বিজিবি তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। তাদের সার্বিক সহযোগিতায় আমরা আস্তে আস্তে আমাদের কার্যক্রমে ফিরে আসছি। আপনারা জানেন যে আমাদের আজকে যে দুর্ঘটনাগুলো ঘটেছে, পুলিশের প্রতি সাধারণ জনগণ যে ক্ষিপ্ততা সেটা তৈরি হয়েছে আমাদের যে নির্দেশনা, যে অযৌক্তিক নির্দেশনা, কিছু গায়েবী মামলা, কিছু মানুষের উপর তাদের নির্দেশনা মোতাবেক গ্রেপ্তার, এই সব কারণে পুলিশের উপর সাধারণ জনগণের যে ক্ষিপ্ততা তৈরি হয়েছে, তারই ফলশ্রুতিতে আমাদের জীবন দিতে হয়েছে, আমাদের জনগণের কাছে হেয় প্রতিপন্ন হতে হয়েছে। যারা আমরা নিম্নপদস্থ কর্মকর্তা কর্মচারী, তারাই সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আপনাদের মাধ্যমে এখন আমাদের সারা বাংলাদেশে মানে যে আন্দোলন চলতেছে, এর আন্দোলনের মূল কারণ যে পুলিশ যাতে পুরোপুরি জনগণের হতে পারে, জনগণের আস্থা নিয়ে কাজ করতে পারে, জনগণ যাতে অদূর ভবিষ্যতে কখনোই পুলিশের প্রতি এরকম ক্ষিপ্ত মনোভাব না তৈরি হয়, এই কারণেই আন্দোলন। জনগণের কারোর কোনো বিপক্ষে কোনো কিছুর জন্য না, জনগণের কল্যাণের জন্যই পুলিশের এই আন্দোলন। আমি অনুরোধ করব আপনাদের মাধ্যমে বর্তমান যে সরকার, নবগঠিত যে সরকার গঠিত হয়েছে, তাদের মাধ্যমে যে আমাদের সমস্ত বিষয়টা নিয়ে তারা এমনভাবে চিন্তা করুক যাতে আমাদের প্রতি আমাদের কৃতকর্ম দিয়ে জনগণ যাতে কখনো আমাদের প্রতি ক্ষিপ্ত মনোভাব তৈরি না করে এবং এইভাবে আমাদের পুলিশ সদস্যদের জীবন দিতে না হয়। আমাদের দিয়ে কিছু কাজ করানোর কারণেই জনগণ কিন্তু আমাদের প্রতি ক্ষিপ্ত হয়েছে। আমরা সে ধরনের কোনো কার্যক্রম করতে চাই না এবং অদূর ভবিষ্যতের জন্য আমাদের দিয়ে যে করানো না হয়। আমরা কখনো ইচ্ছাকৃতভাবে এই ধরনের সিচুয়েশন তৈরি করতে চাই না। এটা আপনাদের মাধ্যমে আমাদের দাবি। আর খুব শীঘ্রই আমরা আমাদেরকে যারা বাইরে ছিল আমরা ফিরে নিয়ে এসেছি। সেনাবাহিনী, বিজিবি আমাদের সহযোগিতা আছে। আমরা খুব শর্ট টাইমেই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সেন্ট্রালি নির্দেশনার সাপেক্ষেই আমরা এই যে আমাদের যে চলমান আন্দোলন আছে, এই আন্দোলনের একটা সুন্দর ডিসিশন যখন আমরা আমাদেরকে আসবে, আমরা তখন পুরাদমে বাইরে যাতে আমরা স্বতঃস্ফূর্তভাবে কার্যক্রম করতে পারি, সেই সহযোগিতা আপনাদের মাধ্যমে সকলের কাছে চাই। ধন্যবাদ।